আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর মিষ্টি দই বানাতে যাচ্ছি। ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি, আপনাদের কারো না কারো হয়তো কাজে লাগতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি হাঁড়িতে 1 লিটার থেকে একটু কম পরিমাণ দুধ চুলায় জাল দিতে দিয়েছি। প্রথমে চুলার হিটটা হাইয়ে থাকবে, দুধে একটা বলক উঠে যাওয়ার পরে আমি লো হিটে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা সময় যে রাখতে হবে তা কিন্তু না, চাইলে আপনারা বেশি পরিমাণ জাল দিয়ে দুধটা আরও বেশি ঘন করে নিতে পারেন। চুলা থেকে দুধটা আমি নামিয়ে নিয়েছি। নামানোর কিছু সময় আগে আমি স্বাদ মতো চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে চুলার জালটা হাই ফ্লেমে রেখে কিছু সময় আমি ফুটিয়ে নিয়েছি। ওই অংশটুকু আমার স্কিপ হয়ে গেছে, তাই দেখাতে পারলাম না। এখন আমি দইয়ের জন্য বসাবো। এখানে দই বীজ নিয়েছি আমি, মিষ্টি দই। আপনারা চাইলে মিষ্টি দই অথবা টক দই যে কোনো একটা দই নিতে পারেন। দই বসানোর জন্য দুধটা নিতে হবে কুসুম গরম। জাল দেওয়ার পরে কিছু সময় আপনারা চুলার থেকে নামিয়ে রেখে দিবেন। তারপর যখন কুসুম গরম অবস্থায় থাকবে তখনই দইটা বসাবেন। দই বীজটা প্রথমে আমি খুব ভালো মতো করে ফেটিয়ে নিব। আপনারা তো ভিডিওতে দেখে বুঝতেই পেরেছেন আমি কতটুকু পরিমাণ দই বীজ নিয়েছি। পরিমাপ করলে দেখা যাবে যে এখানে 3 টেবিল চামচ পরিমাণ দই বীজ আছে। আমার সাধারণত কোনো কিছু পরিমাপ করে কোনো রেসিপি তৈরি করা হয় না। চোখের আন্দাজে, হাতের আন্দাজে সেগুলো তৈরি করি আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। 1 লিটার পরিমাণ দুধের জন্য এই 3 টেবিল চামচ পরিমাণ দই বীজ নিলেই দেখা যাচ্ছে যে দইটা পারফেক্ট হয়ে যায়। আর এখন আমি দুধটা ঢেলে দিলাম। প্রথমে অল্প একটু দুধ দিয়ে ভালো মতো করে মিশিয়ে নিব, পরে বাদবাকি দুধটা দিয়ে অ্যাড করব। দইটা যে কোনো পাত্রে বসানো যেতে পারে। আমি মাটির পাত্র নিয়েছি, কারণ মাটির পাত্রে দইটা বসালে দেখতে বেশি সুন্দর দেখা যায়। আর এই তো 1 লিটার থেকে একটু কম দুধে এই দুইটা পাত্রেই হয়েছে। এই অবস্থায় আপনারা যে কোনো গরম স্থানে, বিশেষ করে চুলার পাশে রেখে দিতে পারেন চেপে ঢেকে 10 ঘন্টার জন্য। আমি মাইক্রো ওভেনে রেখে দিচ্ছি 10 ঘন্টার জন্য। কালকে আমি আপনাদের সার্ভ করে দেখাবো।
দইটা আমার কমপ্লিট হয়ে গেছে। আগের দিন বিকালে বসিয়েছিলাম, পরের দিন বিকালে সার্ভ করছি। দইটা পুরোপুরি যখন জমে যায় তখন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা ঠান্ডা দই খেতে ভালো লাগে। আর আপনারা আমার হাতটা হলুদ দেখছেন, আসলে আমি হলুদ বেটেছিলাম একটু মুখে দেওয়ার জন্য, সে কারণে হাতটা হলুদ। দইটা একটু কেটে দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন একদম জমে গেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।